আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক ধারাবাহিক পর্বে আপনাদেরকে স্বাগতম। আমরা আমাদের আগের ভিডিওটিতে কথা বলছিলাম পবিত্র কোরবানির ঈদে বা ঈদুল আজহায় আপনি আপনার পরিবারকে নিয়ে কিভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে গরুর মাংস খাবেন, অর্থাৎ বিশেষ করে যাদের diabetes, blood pressure, high cholesterol এবং বিভিন্ন ধরনের করোনারি ডিজিজ রয়েছে তাদের এই সময় পরিবারের সাথে আনন্দ করে কিভাবে সুস্থ উপায়ে গরুর মাংস খাওয়া যায়। আগের ভিডিওটিতে আপনারা আশা করবো এই সম্বন্ধে কিছুটা ধারণা পেয়েছেন। এবারের ভিডিওতে আমরা গত পর্বেরই কন্টিনিউশন এবং এটার একটি আলটিমেট কনক্লুশনে যাব। এক সিটিং এ আমরা ঠিক কতটুকু পরিমাণ গরুর মাংস বা খাসির মাংস খেতে পারবো? বলা হয়ে থাকে যে এক সিটিং এ আপনি আপনার শরীর অন্যের ওজন বা অনুযায়ী বা বিশেষ করে যারা এই ধরনের ডিজিজে আক্রান্ত তারা প্রায় নব্বই গ্রাম পর্যন্ত মাংসের সলিড পিস খেতে পারেন। অর্থাৎ আপনি যদি নব্বই গ্রাম পর্যন্ত মাংস খান, দেখা যায় এতে সলিড প্রায় তিন থেকে চার টুকরো পরিমাণ মাংস চলে আসে ইজিলি মোটামুটি একটা সাইজে। আপনি চেষ্টা করবেন যে একেবারে বা এক সিটিং এ একটা স্ট্যান্ডার্ড সাইজে তিন থেকে চার টুকরোর বেশি মাংস না খাওয়ার জন্য। আর চর্বিটা অবশ্যই আপনি এক্ষেত্রে সরাসরি চর্বিটা স্কিপ করার চেষ্টা করবেন, তাহলে আশা করি রেজাল্টটা আরো বেশি বেনিফিশিয়াল হবে, অর্থাৎ আপনার তেমন কোনো ক্ষতি হওয়ার বা আপনার ডিজিজের এক্সাজারেট হওয়ার প্রবণতাটা কম থাকবে। এই যে এক সিটিং এ আপনি প্রায় নব্বই গ্রাম পর্যন্ত মাংস খেতে পারবেন, এই নব্বই গ্রাম মাংস থেকে কিন্তু আপনি প্রায় টোয়েন্টি ওয়ান পার্সেন্ট পর্যন্ত প্রোটিন পাচ্ছেন। অর্থাৎ আমাদের দেহে যে প্রোটিনের চাহিদাটা থাকে সেটা কিন্তু এখান থেকে খুব ভালোভাবে পূর্ণ হয়। সো কোরবানি ছাড়াও সারা বছরই দেখা যায় যে একটা এনকোয়ারি থাকে অনেকের যে আমি কি গরুর মাংস বা এই মাংসটাকে টোটালি স্কিপ করে যাব কিনা। যেহেতু এখান থেকে আপনি একটা প্রোটিনের ভালো সোর্স রয়েছে, সো আপনার বডি হেলথ এর জন্য কিন্তু প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনি একেবারে স্কিপ না করে এই যে নাইনটি গ্রাম মেথডটা রয়েছে এক সিটিং এ, এটা মেনে চলেও কিন্তু আপনি সারা বছর কম বেশি গরুর মাংস খেতে পারবেন। আরেকটি বিষয় এই সময় খেয়াল রাখলে বা এই সময় অভ্যাস করলে খুবই ভালো হয়, সেটি হচ্ছে একটু ব্যায়ামের পরিমাণটা বাড়িয়ে দেওয়া। কিন্তু খাওয়ার ঠিক ইমিডিয়েট পরেই আবার আপনি ব্যায়াম করতে যাবেন না, যেহেতু একটু হাই ফ্যাট খাবার খাচ্ছেন আপনি, সো আপনার উচিত এই সময় ফ্যাটটাকে বার্ন করা। পাশাপাশি আমরা বলে থাকি যাদের ডায়াবেটিস রয়েছে অতিরিক্ত মাংস খাওয়ার ফলে বা এই সময় একটু দাওয়াত, ঘন ঘন দাওয়াত হচ্ছে বা আপনার প্রিয়জনের মন রক্ষার্থেও যদি আপনি দেখা যাচ্ছে যে এট এ টাইম অনেক বেশি খাবার খেয়ে ফেলতেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার পোস্ট প্র্যান্ডিয়াল হাইপারগ্লাইসেমিয়া হওয়ার একটা চান্সেস থাকে। সো এই ধরনের সমস্যা এড়ানোর জন্য খাওয়ার ঠিক পনেরো থেকে বিশ মিনিট পরে আপনি যদি আধা ঘন্টার জন্য একটু ওয়াক করেন বা হালকা ব্যায়াম করেন, তাহলে কিন্তু এটা আপনার শরীরের জন্য অনেক বেশি ভালো হয়। এই সময়গুলোতে আরো বিশেষ করে আপনি চেষ্টা করবেন যে সকালবেলা অথবা বিকালে যদি বিশ থেকে তিরিশ মিনিট আপনি হালকা কিছু ব্যায়াম করতে পারেন। গরুর মাংস রান্না নিয়ে বা এই সময় গরুর মাংস খাওয়ার সচেতনতা হিসেবে আমরা আরেকটি ভুল কাজ করে ফেলি, অর্থাৎ অধিক সচেতন হতে যেয়ে আমরা কিছু ভুল পন্থা অবলম্বন করি। তার একটি হচ্ছে গরুর মাংসকে সিদ্ধ করে রান্না করা। অনেকে মনে করে যে যদি আমি গরুর মাংসটাকে সিদ্ধ করি তাহলে হয়তো বা এটার মধ্যে যে ফ্যাটটা ছিল ওটাও নষ্ট হয়ে গেছে বা ফ্যাটের পরিমাণটা আরো বেশি কমে যাবে। তো এই চর্বিটাকে যদি আমি স্কিপ করতে পারতেছি বা মাংসের মধ্যে যদি কোনো হিডেন চর্বিও থাকে, তো এটা মনে হয় আমার জন্য খুবই ফ্রুটফুল হচ্ছে এবং আমি ওটা তখন প্রয়োজন মতো হোক বা ইচ্ছা মতো হোক আমি খেতে পারবো। অ্যাকচুয়ালি গরুর মাংসে কিন্তু শুধু যে ফ্যাট থাকে তা নয়, ফ্যাট ছাড়াও রয়েছে এতে iron, vitamin B complex, specially vitamin B twelve, choline নামক এই ধরনের উপাদান। এগুলো কিন্তু একজন সুস্থ মানুষ বলেন বা বিভিন্ন ধরনের ডিজিজে আক্রান্ত মানুষ বলেন, তাদের প্রত্যেকের দৈহিক গঠনের জন্য এবং আমাদের বডির ওভারঅল গ্রোথ এবং ডেভেলপমেন্ট ঠিক রাখতে খুবই প্রয়োজন। আপনার বডিকে হেলদি রাখার জন্য আপনি ফ্যাটকে স্কিপ করতে যেয়ে যদি এই ধরনের উপকারী ইনগ্রিডিয়েন্টস থেকে নিজেকে বঞ্চিত করেন, তাহলে কিন্তু দেখা যাবে যে এই সমস্ত রোগের পাশাপাশিও আপনার অন্য অনেক ধরনের ডিজিজ হতে পারে। তো আমাদের অ্যাকচুয়ালি কি সমস্যা হয় যখন আমরা গরুর মাংসটা সিদ্ধ করি? গরুর মাংসের মধ্যে থাকে আয়রন। একজন মানুষ যদি প্রায় দুই থেকে তিন দিন সলিড পিসের গরুর মাংস খেতে থাকে, তাহলে দেখা যাবে যে তার আয়রনের যে ঘাটতি রয়েছে সেটা কিন্তু একটা ভালো সাপোর্ট দিয়ে পূরণ হবে। অর্থাৎ প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট আয়রনের আর ঘাটতি কিন্তু পূরণ করতে পারে এই মাংসগুলো। অর্থাৎ গরু বা খাসি বা ল্যাম্ব যেটাই বলেন না কেন, আপনারা যদি এটা সলিড পিস খান অথবা দেখা যায় কলিজা খান, কলিজায় কিন্তু আয়রন সম্পূর্ণভাবে ভরপুর থাকে। অর্থাৎ কেউ যদি অনেকদিন ধরে কোনো হিমোগ্লোবিন রিলেটেড প্রবলেমে অর্থাৎ আয়রনের ঘাটতি থাকে, তাহলে এক্ষেত্রে কলিজা কিন্তু তার জন্য খুবই ভালো একটি খাদ্য। এই যে যে আমরা আয়রনের ডেফিসিয়েন্সি হচ্ছে, ভিটামিন বি টুয়েলভ যেটাকে আমরা বলি, ভিটামিন বি টুয়েলভ এর কিন্তু প্রকৃতিতে পাওয়া যায় খুবই রেয়ার। এটা অ্যাকচুয়ালি সোর্স থাকে এনিম্যাল সোর্স। তো আপনি আপনার বডির ভিটামিন বি টুয়েলভ এর ডিমান্ড কিন্তু ইজিলি এই কোরবানির সময় বা সারা বছরই এই যে মাংসটা আর প্রয়োজন মতো বা পরিমিতভাবে খেয়ে কিন্তু ফিল আপ করতে পারতেছেন। ভিটামিন বি টুয়েলভ এর অভাবে কিন্তু আমাদের ভিটামিন বি টুয়েলভ এর অভাবে কিন্তু আমাদের স্নায়ুজনিত বেশ কিছু জটিলতা সৃষ্টি হয়। সো ভিটামিন বি টুয়েলভ কে একেবারে স্কিপ করে গেলে চলবে না, এটার জন্য হলেও আমাদের কিন্তু এই মাংস বা আমিষের সোর্সটাকে অবশ্যই আমাদের খাদ্য তালিকায় রাখা উচিত। কোলিন হচ্ছে আমাদের ব্রেনের নিউরোট্রান্সমিটার সিক্রেশনের জন্য খুবই হেল্পফুল। সো এটাও কিন্তু আপনার নার্ভাস সিস্টেমকে ভালো রাখতে বা আপনার নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভেট করার জন্য হলেও প্রয়োজন। এছাড়া গরুর মাংসে রয়েছে জিঙ্ক। জিঙ্ক কিন্তু আমাদের চুল পড়া প্রতিহত করে, আমাদের স্কিনকে ভালো রাখে এবং আমাদের ইমিউনিটি বুস্ট আপের ক্ষেত্রেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সো এই যে ধরনের মলিকিউলস গুলোর কথা বললাম বা কন্টেন্টস গুলো আমরা উল্লেখ করলাম, দয়া করে গরুর মাংস সিদ্ধ করে বা এই ধরনের মাংসগুলো সিদ্ধ করে রান্না করতে যেয়ে এইসব পুষ্টিগুণগুলো থেকে নিজেকে বঞ্চিত করবেন না। পাশাপাশি আরেকটি জিনিস একটু খেয়াল রাখতে হবে, গরুর মাংস বা এই ধরনের যে কোনো গুরুপাক খাবার পরে কিন্তু আমাদের অনেক পানি পিপাসা পায়, অর্থাৎ আমাদের বডিতে কিন্তু ওয়াটারের ডিমান্ডটা বেড়ে যায়। সো মাংস খাওয়ার আগে বা খেতে বসার আগে এই সময় আপনি পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন, খাওয়ার মাঝখানে আপনি পানি খাবেন এবং খাওয়া শেষ হওয়ার দশ থেকে পনেরো মিনিট পরেও আপনি পানি খাওয়ার চেষ্টা করবেন। এখন আমরা কথা বললাম যে কিভাবে আপনি কোরবানির গরুর মাংস অ্যাকচুয়ালি স্বাস্থ্যসম্মত উপায়ে খেয়ে নিজেকে সুস্থ রাখতে পারবেন, অর্থাৎ তেমন কোনো সমস্যাই হবে না যদি আপনি এই কোরবানিতে আপনার পরিবারের সাথে গরুর মাংস বা মহিষের মাংস বা খাসির মাংস খান। তো আশা করি ভিডিওতে আমরা যে বিষয়গুলোর জন্য জোর দিয়েছি বা যে বিষয়গুলোর প্রতি নজর রাখতে বলেছি, আপনি যদি ওই বিষয়গুলো খুব ভালোভাবে ফলো করেন, এর পাশাপাশি আপনার মেডিকেশন কন্টিনিউ করেন, তাহলে শারীরিক জটিলতা ছাড়াই কিন্তু আপনি কোরবানির ঈদটা আপনার ফ্যামিলি মেম্বারসদের সাথে খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। আরেকটি বিষয় এখানে একটু মেনশনেবল, আমাদের কাছে অনেক ধরনের রুগী যেহেতু আসে, তো এক টাইপসের রুগীদের দেখা যায় যাদের বেশ কিছুদিন ধরে হাই প্রেশার জনিত সমস্যা আছে, কিন্তু তাদের মধ্যে একটা ধারণা বিল্ড আপ হয়ে যায় যে গরুর মাংস বা খাসির মাংস খেলেই হয়তো বা আমার প্রেশারটা বেড়ে যাবে। তো দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে প্রেশারটা বাড়ে, কিন্তু আপনি যদি পরিমিত উপায়ে খান, স্টিল আপনার ফিল হয় যে না আমার প্রেশারটা বেড়ে যাচ্ছে বা প্রেশার বাড়লে আমার যেসব সিমটম দেখা যায় ওগুলো দেখা দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি টোটালি স্কিপ করতে পারেন। তবে আমরা এক্ষেত্রে অনেক পেশেন্ট দেখেছি যে যাদের অ্যাকচুয়ালি প্রেশারটা ঠিক ওভাবে সিগনিফিকেন্টলি বৃদ্ধি পায় না, কিন্তু সাইকোলজিক্যালি তাদের এই ধারণা যেহেতু বিল্ড আপ হয়ে যায় যে না আমি মাংস খেলেই হয়তো বা আমার প্রেশার বাড়তেছে, সেক্ষেত্রে এই ধরনের সিমটমস গুলো দেখা দেয়। সো এক্ষেত্রে ঘাবড়ে না যেয়ে আপনি পরবর্তী বেলা থেকে বা পরবর্তী সময়ে আর দেখা যায় মাংসটা খাবেন না, ওটা স্কিপ করে যাবেন। পাশাপাশি আপনার যে মেডিকেশন ছিল ওটাকে ওই মাত্রায় নিতে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আশা করি ভিডিওটি দেখে আপনি আপনার কোরবানির ঈদে কি ধরনের স্টেপ নেওয়া উচিত গরুর মাংস খাওয়ার ক্ষেত্রে এই বিষয়ে একটা ভালো ধারণা পেয়েছেন। পাশাপাশি এই ঈদে আপনি এবং আপনার পরিবার কিভাবে খাবার খাওয়ার পরও সুস্থ থাকবেন সেই বিষয়ে আপনি একটা ক্রিস্টাল ধারণা পাবেন আমাদের ভিডিও থেকে। আপনারা আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি, পাশাপাশি আপনাদের সবাইকে ঈদ মোবারক।